নমস্কার, আমি NSIC Pragati র তরফ থেকে আজকে আপনাদের কাছে এসেছি একটা বিষয় জানানোর জন্য, সেটি হলো পাঁপড়। পাঁপড় সাধারণত মানুষের খাবারের মধ্যে একটা প্রয়োজনীয় উপাদান হিসাবে আজকাল ব্যবহার হচ্ছে এবং বিভিন্ন টিফিন বা বিভিন্ন মেলা বা বিভিন্ন অনুষ্ঠানেও এর পাঁপড়ের ব্যবহার হয়। পাঁপড় সাধারণত বিভিন্ন রকমের পাঁপড় আমাদের এখানে শেখানো হয়। সেটা হলো নর্মাল পাঁপড়, মশলা পাঁপড়, টিউব পাঁপড়, ব্যাডমিন্টন পাঁপড় এবং দই পাঁপড়, পাঞ্জাবি পাঁপড় এবং সর্বোপরি যেটা আজকের দিনে শেখানো হচ্ছে সেটা হচ্ছে আপালম পাঁপড়। আপালম পাঁপড় আমাদের ক্ষেত্রে এটা বিশেষ করে সাউথ ইন্ডিয়ান পাঁপড় এবং এর ব্যবহার আজকের দিনে খুব বেড়েছে, কারণ এই পাঁপড়টি ভাজলে পাঁপড়ের যা আয়তন, মনে করুন পাঁপড়ের যদি আয়তন হয় 4 ইঞ্চি, এটা ভাজলে সেটা 8 ইঞ্চি হয়ে যায়, অর্থাৎ পাঁপড়টি দ্বিগুণ বেড়ে যায়। এই ক্ষেত্রে আমাদের এখানেও এই ধরনের আপালন টাইপ পাঁপড় শেখানো হচ্ছে, যাতে পাঁপড়টা তেলে দিলে বা গরমে দিলে ভাজলে অনেকটাই বড় হয়ে যায়, প্রায় দ্বিগুণের বেশি বড় হয়ে যায়। এবং এর কস্ট অফ প্রোডাকশান তুলনামূলকভাবে অনেক কম। সাধারণ বাজার চলতি যে ধরনের পাঁপড় বাজারে বিক্রি হয় তার চেয়ে এর আপনার কস্ট অফ প্রোডাকশান খুবই কম এবং বাজারেও সেটা মার্কেটও সেটা কম দামেও বিক্রি করা যেতে পারে। তবে এই পাঁপড় তৈরির ক্ষেত্রে যে ধরনের সরকারি যা বিধিনিষেধ আছে সেই বিধিনিষেধ অনুযায়ী পাঁপড়টি তৈরি করা হয়। কিছু পদ্ধতির এদিক ওদিক করে এই পাঁপড়টি তৈরি হয়। সাধারণভাবে সাউথ ইন্ডিয়াতে এই ধরনের পাঁপড়ের ব্যবহার খুব বেশি। আমরাও সেই হিসেবটা মাথায় রেখেই আমরা বিভিন্ন ধরনের পাঁপড় তৈরি শেখাচ্ছি এবং এতে সাধারণভাবে এটা প্রথম অবস্থায় হাতেও করা যেতে পারে, তবে লেবার সমস্যা থাকলে সেক্ষেত্রে মেশিনের ব্যবহার করতে হয়। সাধারণভাবে মেশিনগুলি কোনো রকমের ছোটোখাটো মেশিন ব্যবহার করলে এই মেশিনের পাঁপড় তৈরির ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দেয়। আমাদের কাছে বিভিন্ন লোক আগে বিভিন্ন ছোটোখাটো মেশিন নিয়ে পাঁপড় তৈরি করতে গিয়ে তারা বেশ বেশ পর্যদস্ত হয়েছিল। হওয়ার পর তারা আমাদের কাছে আসে এবং তারা সঠিক গাইড পেয়ে আবার তাদের ব্যবসাকে পুনর্জীবন করেছে। এর একটা অনেক অনেক সংখ্যক স্টুডেন্ট বা এন্টারপ্রেনার আমাদের কাছে এই অবস্থার মধ্যে দিয়ে এসে আজ তারা নিজের জীবনে প্রতিষ্ঠিত হয়েছে।
এই ক্ষেত্রে আমরা যেটা করাই সেটা হচ্ছে পাঁপড় তৈরির ক্ষেত্রে যে সকল কাঁচামালগুলি ব্যবহার হয় সেই কাঁচামাল সম্বন্ধে বিস্তারিত বিবরণ, তার কাঁচামালের র মেটেরিয়ালসের ব্যবহার এবং সেটা কেন ব্যবহার করছি, তার কী কী নিয়মকানুন আছে, এইটা জানানোর খুব প্রয়োজন আছে। এবং পাঁপড়টা তৈরি করতে গেলে যে ধরনের পদ্ধতি অবলম্বন করতে হয় সেটা খুব ভালো করে শিখতে হয়। না শিখলে এই বিশেষ করে এটা ফুড ইন্ডাস্ট্রির মধ্যে পড়ে, সেই জন্য এই কাজটা মানে কি বলা যেতে পারে, দেখে দেখে এই কাজটা করবেন, এইটা করা যাবে না। যেমন দেখে দেখে রান্না হয় না, রান্না কাজ করতে করতে শিখতে হয়, রান্না করতে করতে শিখতে হয়। আমাদের এখানেও সেই পাঁপড়টাও এইভাবেই তৈরি শেখানো হয় যাতে যে কোনো এন্টারপ্রেনার আমাদের এখানে শিখে নিজে তৈরি করে এবং শিখে তারপর ব্যবসা প্রতিষ্ঠিত হতে পারে বা ব্যবসা পরিচালনা করতে পারে। এই ব্যবসার ক্ষেত্রে লাভের হার সাধারণভাবে প্রায় 20 থেকে 30% পর্যন্ত বলা যেতে পারে। এবং এই ব্যবসার প্রথম দিকে ইনভেস্টমেন্ট তুলনামূলকভাবে কম করলেই ভালো হয় এবং ছোট পরিসরের মধ্যেও, অর্থাৎ রান্নাঘর বা কিচেন এই ধরনের জায়গার মধ্যেও অনায়াসে পাঁপড় তৈরি করা যেতে পারে এবং সেটা ব্যবসায় উপযোগী করা যেতে পারে। এবং এর মার্কেটও তুলনামূলকভাবে খুব ভালো। বিভিন্ন ক্যাটারিং, বিবাহের অনুষ্ঠান এবং বাড়ির নিত্য প্রয়োজনীয় এই পাঁপড়ের ব্যবহার হয়। তবে পাঁপড় তৈরি করতে গেলে প্রথম যে কিছু সতর্কতা অবলম্বন করতে হয় সেটা হলো, সেটা অবশ্যই মনে রাখতে হবে, নাম্বার 1, পাঁপড় যেন টেস্ট হয়। মানে একটা পাঁপড় খাওয়া হবে তার যদি সুস্বাদু না হয় বা ঠিকমতো যদি টেস্ট না আসে, এর পাঁপড়ের মার্কেট তৈরি করা খুব মুশকিল। এরপর হচ্ছে পাঁপড় যেন ভাজলে যেন বড় হয়। 2-3 নম্বর যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে এই যেন তেল কম খায়। অর্থাৎ আজকের দিনে স্বাস্থ্য সচেতন সব মানুষ যাতে অতিরিক্ত তেল খাওয়ার দিকে ক্রমশ পিছু হটছে, অর্থাৎ তুলনামূলকভাবে কম তেল খাচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের পাঁপড় যেভাবে তৈরি করা হবে তাতে পাঁপড়ে যেন তেল কম লাগে। অর্থাৎ মনে রাখতে হবে পাঁপড়ের চেয়ে যেন তেলের দাম তো তুলনামূলক বেশি, সুতরাং পাঁপড় ব্যবহার করতে গিয়ে তেলের ব্যবহার যদি বেশি হয়ে যায় তাহলে কস্টিং আনা খুব মুশকিল এবং মার্কেটও পাওয়া খুব মুশকিল। সেইগুলি মাথায় রেখে আমরা পাঁপড় তৈরি করা শেখাই। পাঁপড়ের ক্ষেত্রে পাঁপড়ের সাধারণভাবে আয়ু বা সেলফ লাইফ বলা যেতে পারে, এটা সাধারণত 6 মাস। সরকারি হিসাবে এটা 3 থেকে 4 মাসও বলা হয়, কিন্তু আমরা যেটা প্রোডাকশনভাবে তৈরি করাই তাতে 6 মাস থেকে 7 মাস পর্যন্ত চলে। তবে পাঁপড়ের যে বিষয়গুলো মনে রাখতে হবে, পাঁপড় যেন কোনো সময় কাঁচা না থাকে, কাঁচা বা মানে পাঁপড়ে যেন বেশি পরিমাণে ময়েশ্চার বা জল না থাকে এবং পাঁপড় যেন কোনো অবস্থায় লাল না হয়ে যায়। মনে করুন অনেকেই পাঁপড় তৈরি করার 4-5 দিন পর বা 10 দিন পর থেকে পাঁপড়টা লাল হয়ে যায়। মনে রাখতে হবে, পাঁপড় যদি লাল হয় সেই পাঁপড় কিন্তু ব্যবহারের অনুপযুক্ত হয়ে যায়, অর্থাৎ খাওয়ার অনুপযুক্ত হয়ে যায়। এগুলো মাথায় রাখা খুব জরুরি। এবং পাঁপড়ের যেটা সবসময় বেশি হয়, পাঁপড়কে ক্যালেন্ডারের মতো ভাঁজ করতে হয়। ক্যালেন্ডারের মতো ভাঁজ করলে যদি ভাঁজ হয় তাহলে বুঝতে হবে পাঁপড়টা ভালো হয়েছে। কিন্তু পাঁপড় যদি ক্যালেন্ডারের মতো ভাঁজ না হয় বা গোল রাউন্ড না হয় তাহলে পাঁপড় ঠিক হয়েছে বলা হয় না, বলা হয় ঠিক হয়েছে বলা হয় না। কারণ পাঁপড়কে ভাঁজ করলে বা গোল করলে ও ঠিক গোল মতো শেপ নেবে, অর্থাৎ পাঁপড়টা খুব নরম হতে হবে যাতে সহজে ওটাকে ভাঁজ করা যায়। এরপর পাঁপড় যেন ভাজতে যাওয়ার আগে যেন পাঁপড় যেন ভেঙে দু টুকরো বা তিন টুকরো হয়ে না যায়, এটা খুব দেখার বিষয় থাকে। এরপর হচ্ছে পাঁপড়ের মধ্যে কোনো রকম যেন দুর্গন্ধ না আসে। দুর্গন্ধ বলতে পাঁপড়ের যেন কোনো রকম কন্টামিনেশন বা বলা যেতে পারে তার যে রিয়াকশান সেটা ফার্মেন্টেশন যাতে হয়ে না যায়, এটা খুব দেখতে হয়। অর্থাৎ কোনো জার্মস যাতে পাঁপড়ের মধ্যে চলে না আসে। তবে সরকারি বিধিনিষেধ অনুযায়ী পাঁপড় তৈরি করলে এবং আমাদের কাছে সঠিকভাবে মানে প্রশিক্ষণ নিলে অনায়াসে একজন পাঁপড়, একজন এন্টারপ্রেনার পাঁপড় তৈরি করে তার জীবনে সুপ্রতিষ্ঠিত হতে পারে। আমাদের কাছে আজকে যারা শিখেছে আগে, তারা আজকে নিজের জীবনে তারা সুপ্রতিষ্ঠিত এবং তাদের ব্যবসা খুব ভালো জায়গায় পৌঁছে গেছে। তবে যেটা সবচেয়ে বেশি জরুরি, শুধু শিখে গেলেন চলে গেলেন তা নয়, এখানে সবচেয়ে জরুরি বিষয় হলো এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। মানে যখনই কোনো অসুবিধা সুবিধা হবে সবসময় আমাদের সঙ্গে যোগাযোগ রাখতে হয়, যাতে আপনার ব্যবসাটা একটা খুব ভালো জায়গায় পৌঁছায়। মনে রাখতে হবে একটা ছোট চারা গাছের মতো আপনার ব্যবসাটা, সেখানে আমরা এবং আপনি বা আপনাদের পরিবারের সকল লোক মিলে তাকে পরিচর্যা করলে সে গাছটা একদিন খুব বড় জায়গায় পৌঁছবে বা খুব বড় হবে। তখন সে গাছের থেকে ফল পাওয়ার আশা আমরা রাখতে পারি বা আপনারা রাখতে পারেন। সেইভাবেই আমরা ব্যবসার ক্ষেত্রে যারা শিখতে আসে তাদের প্রতি আমাদের দায়বদ্ধতা সেভাবেই থাকে। এবং আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন আমরা কী ধরনের কাজ করি। এবং আমাদের এই সংস্থায় দীর্ঘ 43 বছরের সংস্থা, কেন্দ্রীয় সরকারের আন্ডারে আমরা পাঁপড় ছাড়াও বিভিন্ন ধরনের আইটেমের উপর ট্রেনিং দিই। এবং যারা অলরেডি পাঁপড়ের ব্যবসা শুরু করেছেন বা নিজের ইচ্ছায় চেষ্টা করছেন, মানে কোনোভাবে অসুবিধা হচ্ছে, তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন বা ফোন করতে পারেন বা আসতে পারেন। আমরা তাদের সমস্যার সমাধান করব, এটা আমরা অঙ্গীকারবদ্ধ হই বা আমরা চেষ্টা করব যাতে সমস্যার সমাধান করা যায়। পাপড় ছাড়াও আমাদের ক্ষেত্রে বিভিন্ন রকম উপাদানের ট্রেনিং দেওয়া হয়। সেই সম্বন্ধে যদি নতুন কোনো এন্টারপ্রেনার থাকে বা তাদের ব্যবসা শুরু করেছেন, কোনো রকম অসুবিধা সুবিধা হচ্ছে, তখন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে। আমাদের এই চ্যানেলের মধ্যে বিভিন্ন ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বরে যোগাযোগ করলে খুব ভালো হয়। তবে বিভিন্ন রকম মেসেজ করলে খুব মুশকিল, সরাসরি ফোন করলে খুব ভালো হয় এবং আমরা তাকে জবাব দিতে পারি। আশা করি আজকে এই অবধি আসি। আশা করি আপনারা ভালো থাকবেন। নমস্কার।